আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা প্রত্যেকে WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। আমরা যদি কখনো আমাদের অ্যাকাউন্টে অস্বাভাবিক কোনো কিছু যদি খেয়াল করি যে কোড পাঠানো হইতেছে কিংবা হ্যাক করার জন্য চেষ্টা করা হইতেছে, তাহলে কিভাবে আমরা এখান থেকে হ্যাক থেকে আমাদের অ্যাকাউন্টটা রক্ষা করব এবং আমাদের অ্যাকাউন্টটা আমরা প্রোটেক্ট রাখার জন্য, ভালো রাখার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি সে প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি প্রথমতই এই উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এইখানে 3 নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস দেখবেন। নিচে আপনি যদি খেয়াল করেন, আমার এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম। আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু গুগল ক্রোমে কিন্তু লগ ইন করা আছে, যার জন্য এটা দেখাইতেছে। আপনার যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একাধিক অ্যাকাউন্টে লগ ইন থাকে তাহলে এখানে আপনি দেখতে পারবেন। যদি আপনি রিমুভ করতে চান তাহলে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ অপশন এবং লগ আউট অপশন। লগ আউটে ক্লিক করলে কিন্তু এটা লগ আউট হয়ে যাবে। তো আমি যেহেতু লগ আউট করবো না, আমি ক্লোজে ক্লিক করলাম। আপনার যদি প্রয়োজন হয় আপনি এখান থেকে লগ আউট করে নেবেন এবং এখান থেকে আপনাকে কিছু সিকিউরিটি হার্ড করতে হবে। এটা করার জন্য আবারও থ্রি ডটে ক্লিক করবেন এবং নিচে সেটিং অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনি অ্যাকাউন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর আপনি আপনার অ্যাকাউন্টটাকে যদি প্রোটেক্ট রাখতে চান, ভালো রাখতে চান, কয়েকটা স্টেপে আপনাকে এখানে কাজ করে নিতে হবে, তাহলে কেউ আপনার অ্যাকাউন্টে সহজে হ্যাক করতে পারবে না। তো তার ভিতরে প্রথমত আপনাকে এখানে Two-Step Verification এটাকে কমপ্লিট করে নিতে হবে। আপনি এখানে সিম্পলি ক্লিক করে দিবেন এবং এখানে একটা নাম্বার দিয়ে অবশ্যই Two-Step Verification টা কমপ্লিট করে নেবেন। যখনই এটা লগ ইন করা হবে আপনাকে কিন্তু এখানে কোড পাঠাবে। কোডটা দেওয়ার পরে আপনি এখানে লগ ইন করতে পারবে, আপনার এখান থেকে হ্যাক থেকে রক্ষা করতে পারবেন। এবং পরবর্তীতে এখানে আপনি Email Address দিয়ে এটা অবশ্যই ভেরিফাই করে নেবেন। আমি এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু এখানে ভেরিফাই করা। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি এখানে জিমেল দিয়ে ভেরিফাই করে নিছি। তো আপনি এখানে একটা জিমেল দিবেন এবং এখানে আপনি জিমেলে কোড পাঠাবে, এটা এখানে দিলেই কিন্তু এখানে ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। আমি আশা করি যে এখান থেকে সহজে কেউ আপনার অ্যাকাউন্টটা হ্যাক করে নিতে পারবে না এবং আপনার অ্যাকাউন্টে এখানে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।